প্রতিদিনের আরামের জন্য অরিজিনাল ইন্ডিয়ান গুড্ডি ব্রা। সবসময় পরার জন্য অত্যন্ত আরামদায়ক ও স্টাইলিশ। অরিজিনাল ইন্ডিয়ান গুড্ডি ব্রা 100% সুতি কাপড়ের পাতলা ও মসৃণ ডিজাইন, যা আপনাকে দিবে সেরা কমফোর্ট ও ফিটিং। এই ব্রা ভারত থেকে আমদানি করা হয়েছে, তাই মানে কোনো আপোষ নেই। কেন আমাদের থেকে গুড্ডি ব্রা বেছে নেবেন? সর্বোচ্চ মানের নরম সুতি কাপড়, আরামদায়ক ও স্কিন ফ্রেন্ডলি। উন্নত মানের নরম এলাস্টিক, স্কিন চুলকাবে না, ব্যথা অনুভব হবে না। কটন ফেব্রিক্সের কারণে র্যাশ হবে না, দীর্ঘ সময় পরলেও স্বাচ্ছন্দ্য বজায় থাকে। ভেলভেট রাবার ফিতা কোমল এবং সহজে ফিট হয়। বড় স্তনের জন্য পারফেক্ট সাপোর্ট, শেপ ধরে রাখে ও আকর্ষণীয় দেখায়। দৈনন্দিন ব্যবহার উপযোগী, বাসায়, পার্টিতে বা যে কোনো সময়ের জন্য আদর্শ। কাঁধের হুক উন্নত মানের প্লাস্টিকের, সহজে ফিট হয় ও টেকসই। প্রত্যেকটি ব্রায় স্কিন শেপ গ্যারান্টি, চুলকানি, অস্বস্তি বা ব্যথার ঝুঁকি নেই। 32 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, কালার 8টি। অর্ডার করুন এখনই এবং উপভোগ করুন অতুলনীয় আরাম ও স্টাইল। ধন্যবাদ।